আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের জন্য টোটালি ওয়ান পিস কালেকশন নিয়ে আসছি এবং হচ্ছে আজকে একদম স্পেশাল একটা অফার থাকবে, নতুন বছরের নতুন কালেকশন এবং নতুন হচ্ছে একটা অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার এবং হচ্ছে ডিজাইনগুলো, যেগুলো আপনারা হচ্ছে নতুন বছর উপলক্ষে যেটা পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম চিন্তা ভাবনার বাইরে কিন্তু, যেটা কিন্তু এর আগে আমরা হচ্ছে পাইকারি ওয়ের থেকে বেশি সেল করছি, বাট আজকে হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র দুইশত পঞ্চাশ টাকা। এবং হ্যাঁ, কোনোভাবে এটা স্ক্রিনশট দিলে দেওয়া পসিবল হবে না, আমরা আগে থেকেই বলে দেই, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমরা জাস্ট কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাবো একটা ধারণা দেওয়ার জন্য যে প্রোডাক্টের কোয়ালিটিগুলো এরকম হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার জমজম, কারিজমা, মালহার তিনটা ব্র্যান্ডের হচ্ছে আপনার ওয়ান পিস কালেকশন, যেটা কাপড় থাকবে খুবই চমৎকার ষাট আশি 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 সুতার মধ্যে। এবং এই কাপড় কোয়ালিটি যে একবার নেবেন সে হচ্ছে বারবার কিন্তু খুঁজবেন এরকম কাপড় ফেব্রিক্স। ইনশাল্লাহ হাত দিয়ে যখন ধরবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা অফার প্রাইস, একমাত্র নতুন বছর উপলক্ষে কিন্তু এই অফারটা আপনারা পাচ্ছেন। বাট এটা রেগুলার প্রাইস কিন্তু তিনশো টাকা। এর পরবর্তী থেকে অফার চলে গেলে কিন্তু আপনাদের আবার সেই আগের প্রাইসে হচ্ছে পারচেস করতে হবে। প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং খুবই ইউনিক, এবং যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন, খুশি থাকার মতো এক একটা কালেকশন। দেখেন কি চমৎকার। এবং প্রিন্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেটা লং পাবেন আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহর থাকবে চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি, এক্সট্রা স্লিপের কাপড় থাকবে। এবং হচ্ছে আপনার যেভাবে প্রয়োজন আপনি কিন্তু যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজ থাকবে, পর্যাপ্ত হচ্ছে কাপড় দেওয়া থাকবে। এখানে যে পরিমাণে কাপড় দেওয়া থাকবে আশা করি এই পরিমাণে কাপড় আপনাদের লাগবেও না, এখানে পর্যাপ্ত কাপড় পাবেন ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা অফার প্রাইস, এটা কিন্তু রেগুলার প্রাইস তিনশো টাকা ছিল, ঠিক আছে। তো এটা হচ্ছে নতুন বছরের একদম স্পেশাল ধামাকা একটা অফার প্রাইস আপনারা পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস কালেকশন। এটা কিন্তু চিন্তা ভাবনার বাইরে ইনশাল্লাহ, যে একবার নেবেন সে বারবার খুঁজবেন ইনশাল্লাহ, এরকম একটা কালেকশন এবং অফারে কিন্তু আপনারা আজকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যত পিস লাগবে। এবং হ্যাঁ, কোনোভাবেই স্ক্রিনশট দিলে ভাই দেওয়া কোনোভাবেই পসিবল হবে না, এক পিস একটা করেই আছে, এগুলো কিন্তু ডাবল নাই। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ভিডিও কল করে দেখে নিতে হবে। আপনি ভিডিও কল দিলে আপনার যেটা যেটা ভালো লাগে আপনি কালার নিলেন, কোনো সমস্যা নেই। এবং হ্যাঁ, আপনি যদি বান্ডিল বাই বান্ডিল নিতে চান সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো আপনারা হচ্ছে একটা ডিলার রেট দেওয়া, একটা বান্ডিলে হচ্ছে পঞ্চাশ পিস থাকে, সেক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আশা করি আপনারা হচ্ছে আমাদের প্রাইজে কিন্তু সেল করতে পারবেন। আশা করি এরকম একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যারা যারা হচ্ছে নিতে চান আমি বলবো দ্রুত, একটা অফার প্রাইস থাকবে মাত্র দুইশত পঞ্চাশ টাকা।
তো যার যে পরিমাণে লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন কি পরিমাণে চমৎকার কালারগুলো, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু খুবই ইউনিক। কোনোভাবে স্ক্রিনশট দেওয়া যাবে না, সেক্ষেত্রে কোনোভাবে দেওয়া পসিবল হবে না। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আপনারা ওয়ান পিসগুলো দেখে নেবেন। এবং হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা শুধু ওয়ান পিস কালেকশনগুলোই দেখাবো এবং যেহেতু অফার প্রাইজে দেখাচ্ছি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কালারগুলো দেখেন যে এখানে কি পরিমাণে কালার থাকতে পারে, প্রত্যেকটা কালার এবং ডিজাইনই থাকবে খুবই চমৎকার এবং খুবই ইউনিক এবং একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যে পজিশন থেকে যার যত পিস লাগে অবশ্যই নিয়ে নেবেন। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং ঢাকার মধ্যে টোটালি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যে পজিশন থেকে লাগে, যার যত পিস লাগে অবশ্যই দ্রুত ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনারা কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং খুবই চমৎকার। কাপড় ফেব্রিক্স কিন্তু খুবই ভালো, যেটা আপনারা হাত দিয়ে ধরলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়। আমাদের কাপড় এখন পর্যন্ত যারাই নিয়েছেন তো আলহামদুলিল্লাহ কাপড় সম্পর্কে কারো কোনো অভিযোগ নাই। তো আলহামদুলিল্লাহ, এটা কারণ হচ্ছে কাপড় ভালো যদি আমরা না দিতাম অবশ্যই অনেকের অভিযোগ থাকতো। তো এখনো পর্যন্ত কারো কিন্তু অভিযোগ নেই। আশা করি ইনশাল্লাহ যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন। কাপড় ফেব্রিক্স খুবই ভালো মানের, যেটা হচ্ছে আপনি ইউজ করে খুবই মজা পাবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা একটা ওয়ান পিস কালেকশন, যেটা চিন্তা ভাবনার বাইরে। তো এটা হচ্ছে অফার প্রাইস, অবশ্যই দ্রুতভাবে প্রোডাক্টগুলো নিয়ে নিতে হবে। জানি না অফারের প্রোডাক্ট কতক্ষণ থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আর নক করে হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো যার যেটা লাগে আমি বলবো দ্রুত নিয়ে নেবেন। তো আজকের মধ্যে আমরা হচ্ছে এখানেই শেষ করছি। এখানে কালার কিন্তু ডিজাইন আরও রয়ে গেছে, যেগুলো কিন্তু খুলে দেখানো পসিবল না। বান্ডিল বাই বান্ডিল চাইলেও নিতে পারবেন। প্রতি বান্ডিলে হচ্ছে পঞ্চাশ পিস করে আছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।